আমি ছিলেম একাকী দূর নীলিমায়, তুমি এলে দ্বারে, কড়া নেড়ে জাগিয়ে দিলে এক নতুন সুপ্ত জায়গায়, যেখানে ঘুমন্ত এক যাযাবর। সময় দিলে কদিনের, আবার ছুঁড়ে ফেলে দিতে কুণ্ঠিত হলে না। ভিতটাই ছিল নড়বড়ে, সরল হৃদয়ে ঝড় বইয়ে দিলে না থামিয়ে উধাও। ধায় যেন মোর প্রাণ রক্তিম অন্ধকারে হাহাকার। আমি অসীম দ্বিধায় পড়ে রইলেম, হাতড়ে বেড়ালেম কাচের টুকরো। তুমি দ্বারস্থ হলে অন্য দ্বারে, রক্তাক্ত আমি অচিন পড়ে। তোমায় যখন দেখি চেহারায় এক নতুন চমক। কেন, কেন এমন করে ঝড় তুললে তবে?